বাসার বাহিরে যাব তাই গেট খুলতেছিলাম। গেট খুলেই যে একটা সারপ্রাইজ দেখতে পাবো সেটা কখনো আশা করিনি। গেট খুলেই দেখি আমাদের শু র্যাকের উপর একটা বিড়াল চিত হয়ে ঘুমাচ্ছে। এই বিড়ালটি একটু পরেই তোমরা দেখতে পাবে। এই বিড়ালটা আজকে সকাল থেকে আমাদের ফ্লোরে ঘোরাফেরা করতেছে। আনায়াকে স্কুল থেকে নিয়ে বাসায় যখন ঢুকবো তার আগেই সে আমাদের বাসায় ঢুকে পড়ছে। পরে বিড়ালটিকে বের করতে আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আমি বিড়াল প্রচণ্ড রকমের ভয় পাই। এই বিড়ালটাকে আজকে দুপুরবেলা আমার পাশের ফ্ল্যাটে লিপে দিই চিংড়ি চিতল মাছ দিয়ে ভাত খাওয়াইছে। এখন মনে হচ্ছে বিড়ালটা এতটাই ক্লান্ত যে সে আমার সুর একটাকে খালি পেয়ে একদম হাত পা ছুড়ে দিয়ে নিশ্চিন্ত।